বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জগতের মানুষেরা রে, আরে মা বাবার খেদমত করার জন্য আমি আল্লাহ উপদেশ দিলাম, আদেশ দিলাম। নামাজ যেই রকম ফরজ পড়া ফরজ, রোজা রাখা যেই রকম ফরজ, মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য আমি আল্লাহ ফরজ করে দিলাম সন্তানের উপরে। মা বাবা চুল পরিমাণ উফ শব্দ যাতে না করে, মা বাবা যাতে তোমার কথাই একটু কষ্ট না পাই। আমার আল্লাহ কই, কেন কেন জানুনি? মা তোমারে ধারণ করেছে পেটের মধ্যে, আরে পেটের মধ্যে ধারণ কইরা হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, আরে কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট তোমার মা সহ্য করেছে। এখন সন্তান তুমি তো জানো না, তুমি তো বুঝো না, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা তুমি বলতে পারো না। মার প্রথম যে সমস্যাটা হয়ে গেছে, তুমি যখন পেটে আসলাম মার খাবার দাবার আসতে কইরা কইমা গেছে। কথা বলেন আরো জোরে কন। যারা বিয়ে শাদী করছেন তারা বলতে পারবেন, সন্তান যখন আপনার স্ত্রীর পেটে থাকে আপনার স্ত্রীর খাবার কয়মা যায়। এই রকম ভাবেও তো আপনারেও আপনার মা পেটের মধ্যে রাইখা খাবার দাবার কইমা গেছে, কষ্ট বাইরা গেছে, কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট। আইরে আমার মুরব্বী বাবাজিরা, আমার কলিজার টুকরা যুবকেরা, আমি পীরজাদা ওয়ালিউল্লাহ ফারুকী কি বইলা যাই একটু শুনেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা শোনো, তোমার মা তোমার পেটের মধ্যে নিয়া প্রথম কষ্টটাই খানা দানা বন্ধ হয়ে গেছে, দ্বিতীয় কষ্টটা কোনো জায়গায় বেড়াইতে যাইতে পারে নাই। কত বিয়ে শাদিতে কত আনন্দের জায়গায় তুমি যখন পেটে আইছো মা, তখন তুমি নষ্ট হইয়া যাইবা কইরা মা কোথাও যায় নাই, নড়াচড়া কম করছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? রাত্রেবেলা শুইতে গেলে সাবধানে শুইতে হইছে, রাত্রেবেলা ডান কাত হইলে বাম কাত হইলে সাবধান হইয়া হইতে হইতে হইছে। আইরে আরামে হাত পা নাড়াচাড়া কইরা আরামে ঘুমাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার সন্তান, ও সন্তানেরা শোনো, মা বাবা তোমাক মা তোমাকে পেটে নিয়ে কষ্টের পর কষ্ট সহ্য কইরা গেল রে।
এখন তুমি বড় হয়ে গেছো, মাকে চিনো না, মাকে বোঝো না। শোনো শোনো, তুমি যখন তোমার মায়ের পেটে আস্তে কইরা বড় হইতেছিলা, আস্তে কইরা বড়, দুই মাস তিন মাস চার মাস, মা রাত্রে হইলেই পেটের ব্যথা শুরু হইয়া যায়, দিনের বেলা হঠাৎ কইরা পেটের ব্যথা শুরু হইয়া যায়, আবার বিকাল বেলা হঠাৎ কইরা পেটের ব্যথা শুরু হইয়া যায়। কাউরে বলেও না, পেটের মধ্যে চাপা দিয়া থাকে। চার মাস পাঁচ মাস হইয়া গেল, ছয় মাস হইয়া গেল, কিতাবের মধ্যে পাওয়া যায় সন্তান যখন আস্তে কইরা বড় হয়, হাত পা নাড়াচাড়া করে। আমি দেখছি, আমি নিজে চোখে দেখছি, মার পেটের মধ্যে সন্তানের যখন হাত পা হয়ে যায় তখন হাত দিয়া গুসা মারে, পা দিয়া লাথি মারে, পেটের চামড়াগুলা দেখা যায়, হাত যে নড়াচড়া করতেছে। অনেক সময় মায়ে কয় সন্তান এমন ভাবে পেটের মধ্যে নড়াচড়া শুরু করে যেমন বাজনা বাজাইতেছে পেটের ভিতরে, এইরকম আওয়াজ হয়ে যায়। ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ কোরআনে কেন বলতেছে কষ্টের পর কষ্ট তোমার মা তোমার পেটে ধারণ কইরা করছে। আমার মুরব্বী বাবাজিরা রে, এখানে অনেকে আছেন আজকে পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, বাবার চেহারা দেখেন না, মায়ের চেহারা দেখেন না। মারে কবর দিয়াইছেন নিজের হাতে, বাবারে কবরে শোয়াইছেন নিজের হাতে। কত মানুষের চেহারা দেখা যায়, মার মতন দেখা যায় না, বাবার মতন দেখা যায় না। কথা কোন ঠিক কিনা? মা তুমি আমার আগে যেও না গো মরে, কন্যা মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আরে যারা মেডিকেল সায়েন্স যারা গবেষণা করে এরা কয় সন্তানের পা, আরে বৃদ্ধাঙ্গুলি সহকারে পায়ের আঙ্গুলি মার কলিজা বরাবর থাকে। সন্তান যখন লাথি মারে সরাসরি মার কলিজার মধ্যে ভইরা যায়, পেটের মধ্যে যখন নড়াচড়া শুরু হয়ে যায়। আইরে গবেষকরা বলতেছেন মার কলিজা যেই জায়গায় আছে সন্তান একটু বড় হয় কলিজা উপরে উঠে, আরে পায়ের আঙ্গুলের গুসা খাইতে খাইতে মার কলিজা চায়ের আঙ্গুল জায়গা থেকে চায়ের আঙ্গুল উপরে উইটা যায়। আইরে গবেষকরা বলতেছে যেই সন্তান মায়ের কলিজায় বেশি লাথি দিছে, মার কলিজায় বেশি লাথি দিছে পেটে থাইকা, এই সন্তানের প্রতি মায়ের ভালোবাসাও বেশি।
মার ভালোবাসাও বেশি রে। আল্লাহু আকবার। আরে সন্তান, তুমি মায়ের পেটে মায়ের কলিজা বরাবর লাথি দিছো, তোমার জন্য মায়ের কলিজার থেকে ভালোবাসা বাইরে গেছে। কি বুঝলা, কি বুঝলা আলোচনা থেকে কি বুঝলা? একটু গভীর মনোযোগে শুনেন রে আমার বাবাজিরা, আমার ও আমার মুরব্বী বাবাজিরা, তুমি যখন আজ থেকে রাত পাঁচ মাস ছয় মাস বড় হইয়া গেলা, মা ডান দিকে শুইতে পারে না, বাম দিকে শুইতে পারে না, আবার চিত হইয়া শুইল, পেটের মধ্যে লাথি মারো, ঘুষা মারো, আইরে কত কষ্টের পর কষ্ট তোমাকে পেটে ধারণ কইরা রাখছে। রাত্র যখন গভীর হইয়া যায়, সবাই ঘুমায় গেছে, মা হঠাৎ কইরা শুইছে একটু, আবার মা পেটের মধ্যে যখন তুমি লাথি মারছো, মায়ের পেটের ব্যথা শুরু হয়ে গেছে। মা আস্তে কইরা ঘরের দরজায় দইরা দইরা নীরবে নীরবে কান্দে, স্বামীরেও ডাক দেয় না, কাউরে ডাক দেয় না। চোখের পানি যখন বাবার গালে পইরা গেছে, বাবা ডাক দিয়া কই, বেগম রে, এখনো কি তুমি ঘুমাও নাই? রাত্র গভীর হইয়া গেছে, সবাই ঘুমায়া গেছে। মা চোখের পানি চাপা দিয়া কয়, স্বামী, মনে হয় আমি আর বাঁচব না, আমার পেটের মধ্যে এমন নড়াচড়া, এমন ব্যথা, অসহ্য ব্যথা শুরু হইয়া গেছে, আমি মা সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলেন। আস্তে কইরা দিন যখন গনায় আসতেছে, আট মাস নয় মাস, আমি নিজের চোখে দেখেছি, তখন আর মা শুইতে পারে না। একটা বালিশ দিয়া জায়গা করে দেই বাবারে। বাবাই কই, তুমি দিয়ে একটা বালিশ দিলা, আর একটা বালিশ কই, তুমি কি শুইবা না? কন্যা না, আজকে বেশি অসহ্য লাগতেছে। মা রাত্রেবেলা খানাও খাইতে পারে নাই, পেট তো বড়, তুমি সন্তান মায়ের তুলি ভৈরা লাইছো, কোথায় মা খাওয়ন দিব? আরে কত রাত্র না ঘুমায়া থাকছে, কত রাত্রে কত বেলায় না খায়া মা থাকছে, উপাস থাকছে, না খায়া একটু পানি খায়া শুধু জীবনটা ধারণ করেছে। মা ডাক দিয়া কয়, স্বামী গো, আমার সন্তানের দিন কাল ঘনিয়ে আসছে, এখন মনে হয় আমার বেশি অসহ্য, আজকে মনে হয় শুইতেই পারবো না। তবে তবে তুমি কি করবা? বাবাই কই, তুমি কি করবা রে বেগম? আপনি ঘুমায়া যান, আমি চেয়ারে বৈশা বৈশা রাত্রটা কাটামু, আমি চেয়ারে বৈশা বৈশা রাত্রটা কাটামু, আজকে শুইতে পারবো না। আল্লাহু আকবার। এত কষ্ট কইরা মা পেটে ধারণ করেছে। এবার শুনেন, আপনি দুনিয়ার বাড়িতে আসার সময় হয়ে গেল, প্রচন্ড ব্যথা মায়ের পেটের মধ্যে। দাই মা আইসা দেখতেছেন সন্তান আসার সময় হয়ে গেল। এত কষ্ট, দরজাটা দরজাটা দিয়া দাই মা চেষ্টা শুরু করলেন, অন্ধকার ঘরের ভিতরে মা প্রসব করবে তুমি সন্তান রে। আইরে দাই মা, তোমাকে প্রসব করতে গিয়ে মার আধা হাত জিহ্বা বের হইয়া গেছে। এমন অনেক মা আছেন সন্তানকে প্রসব করতে গিয়া, এমন মাও আছে সন্তান প্রসব করতে গিয়া দুনিয়াতে আর টিকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
এমন বহুত প্রমাণ আছে। কথা বলেন ঠিক কিনা? আরে জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা, কও না জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা। চিল্লায়া কি বলা যাবে? আল্লাহু আকবার। ও সন্তান শোনো শোনো, তুমি সন্তান প্রসব হইয়া গেলা, রক্ত মাখা শরীর, মা হাতের মধ্যে রক্ত, আইরে কিজির কিজির রক্ত তো আরে বিতরণ হয়ে গেল জমিনের মধ্যে। মা রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হইয়া পড়ে রয়েছে তোমার প্রসব করতে গিয়া। তুমি যখন মা প্রসব হইয়া চিল্লা চিল্লি শুরু করলা, মা রক্ত মাখা হাত দিয়া ডাক দিয়া কয়, তোমার চিল্লির আওয়াজ মার কানে চইলা আসছে, মা আর বেহুশ হইয়া থাকতে পারে নাই, তোমার চিল্লির আওয়াজ হই না। মা কয়, বান্ধবীরা রে, আমার জাদুমণিরে আমার হাতে দেয়, আমার কুলে দেয় রে, আমার বুকে দেয় রে, আমি আমার জাদুমণির চেহারা দেখলে আমার প্রসব ব্যথার কথা মনে থাকে না। আল্লাহু আকবার। আমি সন্তানের চেহারা দেখলে আমার প্রসব প্রসব ব্যথার কথা মনে থাকবে না। আমার জাদুমণিরে আমার কোলে দেয়। এবার শুনেন, আইরে কোন সন্তান দুনিয়ার বাড়ি থেকে মায়ের আগে যদি বিদায় হয়ে যায়, ওই মার কাছে গিয়া দেখবেন মা রাত্রেবেলা ঘুমায় না, গুনগুন কইরা কান্দে। কিন্তু সন্তানের বেলায় সন্তান মা বাবার মাটি দিয়া ঠিক ওই বাড়িতে আইসা ঘুমায়, তো মনে হয় না। আরে মা বাবা সন্তানকে যত ভালোবাসে, কিয়ামত পর্যন্ত একটা সন্তান পারলেও মা বাবার মতন, মা বাবার মতন আরে সন্তান তুমি কোনোদিন মা বাবার মতন মা বাবাকে ভালোবাসতে পারবা না। মা বাবা তোমারে যতটুকু ভালোবাসে অন্তর থেকে, কথা কন, এইটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা, মহব্বত। এই মহব্বতের মধ্যে যদি কেউ আঘাত দাও, এই মহব্বতের মধ্যে যদি কেউ একটু চোখের পানি ঝরাও মায়ের, সাবধান সাবধান, দুনিয়াও বরবাদ হইয়া যাইব, আখেরাতও বরবাদ হইয়া যাইব। আমার মুরব্বী বাবাজিরা রে, বিশেষ কইরা আমার কলিজার টুকরা যুবকেরা, মাইকের আওয়াজ যতটুকু শুনতেছেন, মার মনে কষ্ট দিয়েন না, বাবার মনে কষ্ট দিয়েন না। আরে সন্তান প্রসব হওয়ার পরে মা বুকের মধ্যে জড়ায়া ধরে। এই জন্য আমি সিজার করতে গিয়া আমি ডাক্তারের কাছে দেখছি, সিজার সিজার এখন তো সিজার, আরে একটু হইলেই সিজার হয়ে যায়। মনে করছেন সিজার সহজ, সিজারটাও সহজ না।
সিজারটাও সহজ না। আর এমন একটা ইঞ্জেকশন মায়ের পিঠের মধ্যে কোমরে দিয়া দেয়, মা আজীবনের লেগা অচল হয়ে যায়। এই ইঞ্জেকশনটা এত ভয়ানক ইঞ্জেকশন, তুমি সন্তানকে প্রসব করতে গিয়া আইরে অপারেশন করলে মা মইরাও যাইতে পারে। এই জন্য স্বামীর কাছ থেকে সিগনেচার নেই, কথা কন নেই না, নেই না? তাহলে বোঝা গেল কি নিশ্চিত মরণ হইতেও পারে। এত মরণ হইতেও পারে এই কথাটা যাই না, মা সন্তানরে পেটে নেই। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার? আমার মুরব্বী বাবাজিরা রে, ও বন্ধু আমার যুবকেরা রে, একটু গভীর মনোযোগে শোনো যুবকেরে, আমি দেখছি ডাক্তার একটু পরে পরে আসে, সিজারের সিজারের মহিলাটারা যখন শোয়া রাখে কাত হইতে পারে না ডান দিকে বাম দিকে, কারণ পেটের মধ্যে সেলাই, ঠিক কিনা? ঠিক কিনা? পানিও দেয় না, চোখ বারো ঘন্টা পর্যন্ত পানি দেয় না, শুধু টুটটা ভিজায় রাখে। আর এমন পানির পিপাসা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পানি না খায়া কেমনে থাকলো মায়? একটু পরে পরে ডাক্তার আইসা কয়, শুনেন সন্তানটারে মা তো আর কাজ হইতে পারে না, সন্তানকে নিতেও পারে না। কই একটু পরে পরে সন্তান কান্তাছে, ডাক্তার আসলে আসলে আত্মীয় স্বজনরা কই সন্তানটা দিকে কান্তাছে, ও শুনেন শুনেন আমরা গবেষণা কইরা পাইছি এই সন্তানটার একটু পরে পরে মায়ের বুকের মধ্যে লাগাইবেন, মায়ের বুকের মধ্যে লাগাইলে সন্তানের কান্না বন্ধ হইয়া যায়। আর মায়ের বুক এমন একটা বুক রে, আরে সেই বুকের সন্তানের আরে শরীরটা যখন স্পর্শ লাগে সন্তানের কান্না বন্ধ হইয়া যাবে, আর সন্তানের কান্না বন্ধ হইয়া যাইব। ডাক্তারও বুঝে, গবেষকরাও বুঝে, মেডিকেল সায়েন্স কতটুকু গবেষণা করছে। আরে সন্তানের বুকের মধ্যে মায়ের বুক কলিজার থেকে এমন একটা মায়া, মায়া রে মায়া, সন্তান যখন মায়ের বুকের সাথে আরে লাগাইব, আরে এভাবে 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 যখন মায়ের বুকের কাছে আনবে সন্তানের কান্না বন্ধ হইয়া যাইব। এবার শুনেন, মা কষ্টের পর কষ্ট, আল্লাহ যে কোরআনে বলতেছেন ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট মা তোমার জন্য করছে। কেন তুমি মার খেদমত করতা না, কেন তুমি মায়ের খেদমত করবা না? এই জন্য আল্লাহ কোরআনে কয় আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলেন বান্দারে আমার শুকরিয়া আদায় করো, তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। আমার শুকরিয়া যেমন আদায় করতে হবে, তোমার মা বাবার শুকরিয়া আদায় করতে হবে। আমি হইলাম হাকিকি রব, আর তোমার মা বাবা হইল মেজাজি রব। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার? আমি আল্লাহ হইলাম এবাদতের রব, তোমার আব্বা আম্মা হইল তোমারে লালন পালন করার রব। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ইবাদত যেভাবে করতে হবে, তোমার মা বাবার শুকরিয়া আদায় করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এবার শোনেন আমার মুরব্বী বাবাজিরা রে, আমার কলিজার টুকরা যুবকারা রে, একটু গভীর মনোযোগে শোনেন। মা তারপরে বাবা আছে, বাবার মনেও কষ্ট দেওয়া যাবে না। মা বাবা দুজনই এখানে অনেকে আছেন, মা বাবা দুজনই দুনিয়ার বাড়িতে নাই, দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে গেছে। এখন আমি বলবো, যারা বিয়ে শাদী করছেন, আপনার মন থেকে বলেন, আপনার মন থেকে, আপনার হৃদয় থেকে সন্তানের জন্য কত ভালোবাসা, মায়া লাগে। এই রকম মা বাবাও তো আপনার ছোট অবস্থায় লালন পালন করেছে, মা বাবারও তো এমন ভালোবাসা ছিল বুকের মধ্যে, এই ভালোবাসা নিয়ে আপনাকে লালন পালন করেছে। আর ঈদের দিন সকালবেলা টাকা পয়সা নাই, বাবা গরিব মানুষ হাওলাত কইরা টাকা আনছে, নিজের ফারা জামাটা সেলাই কইরা নতুন জামা কিনে নাই, নতুন জুতাও কিনে নাই। তুমি সন্তানের হাওলাত কইরা, গরিব মানুষ হাওলাত কইরা টাকা আনছে বাবায়, হাওলাত কইরা টাকা আইনা গো, বাজার থেকে কাপড় আনছে তোমার জন্য, আমার জন্য, একটা লুঙ্গি আনছে, একটা পাঞ্জাবি শার্ট আনছে, টুপি আনছে, ছোট ছোট টুপি সন্তানের জন্য। মা বাবা যারা আছেন, বাবারা আনেননি? আরে কত কত ভালোবাসায়। আর সন্তান যখন একটু বড় হয়, আমার সন্তান লুঙ্গি পরার মনে সময় হইছে, বাজার থেকে আব্বায় আব্বায় আশা আশা কইরা, আরে ভালোবাসা ভালোবাসা যেন হাসতে হাসতে বাজারে যায়, আমার ফোলা বড় হইছে, লুঙ্গি পরার সময় হইছে। কতক্ষণ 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 কতক্ষণ, আরে কত ভালোবাসা দিয়া সন্তানকে লালন পালন করে। ঈদের দিন সকালবেলায় বাবা ফারাসিরা জামা পয়রা সন্তানকে গোসল করায়া নতুন জামাটা পরাইছে। সন্তান ডাক দেয়া কই, বাবা গো, তুমি দি ফারাসিরা জামা পরলা, আমারে নতুন জামা পরাইলা। ক বাবারে, তুই আমার বুকের মধ্যে আয়। সন্তানের দুই গালে দুইটা চুমা দেই বাবা, জড়ায় ধইরা কাঁধে কইরা ঈদ গাহের মাঠে নেই। বাবা গো, তুমি দি পুরান জামা পরলা। বাবা ডাক দিয়া কই, সন্তান রে, ও আমার সন্তান, শোনো শোনো বাবারে, তুমি যদি খুশি হইয়া যাও, তুমি তোমাকে নতুন জামা দিয়েছি, তুমি খুশি হইয়া গেছো, আমি বাবার কাছে পুরান জামাটা ওই নতুনের মতন লাগতাছে। তুমি খুশি হইয়া গেলে আমার পুরান জামা নতুন লাগবে না, পুরান জামা ওই নতুনের মতন লাগে। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার? এবার শুনেন, যাদের আব্বা আম্মা নাই তারা বুঝে মা বাবা হারাইলে কত কষ্ট। আমি মাদ্রাসায়, আমার নিজের মাদ্রাসা, নিজের মাদ্রাসা মাদ্রাসা ইতিমখানাতে আমি যখন রোজার ঈদের মধ্যে ছুটি দিতে গেলাম, ছুটি দিতে ছুটি দিতে গিয়ে বললাম, বাবারা তোমরা বাড়িতে গিয়ে মা বাবার পায়ের মধ্যে সালাম করবা, আসার সময় আবার সালাম কইরা আসবা গো। ঈদের নামাজে যাওয়ার আগে সালাম কইরা যাইবা, ঈদের নামাজ থেকে আইসা আবার সালাম করবা। তোমরা যাও, তোমাদেরকে বিদায় দিলাম। ঈদের দুই দিন আগে তাদেরকে ছুটি দিলাম, সবাই খুশি বাড়িতে যাইব।
দুইটা দুইটা সন্তান, দুইটা ছাত্র ফুফায় ফুফায় কাঁদতে শুরু করলেন। আমি ডাক দেয়া কই, বাবারে এদিকে আসো, তোমরা কান্দো কেন? তোমাদের কি যাওয়ার ভাড়া নাই নাকি? তোমরা কেন কান্দো? তোমাদেরকে নিতে কেউ আসে নাইনি, তোমরা কেন কান্দ? দুইটা ছাত্র ডাক দেয়া কই, হুজুর আপনি বলছেন বাড়িতে যাইয়া সালাম করার জন্য, আয়সা আবার আসার সময় সালাম করার জন্য, ঈদের নামাজে যাওয়ার আগে সালাম করার জন্য, ঈদের নামাজ থেকে আয়সা আবার সালাম করার জন্য। হুজুর গো, আমরা দুইজনের আব্বাও নাই আম্মাও নাই, আমরা কার পায়ে গিয়া সালাম করব? আসার সময় কার পায়ে সালাম করব, যাওয়ার সময় কার পায়ে গিয়া কার পায়ে সালাম করব? এই জন্য আমরা কান্দি। বাবার এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, যাদের যাদের মা বাবা নাই তারাই বুঝে মা বাবা হারাইলে কত বেদন। সন্তান একটু বড় হয়ে গেলে মা বাবাকে বুঝে না। সন্তান তুমি জানো না, তুমি যখন ছোট ছিলা খাও না, নলা দিলে খাওয়ান নেও না মুখের ভিতরে, মা কত চেষ্টা করে, বাবা কত চেষ্টা করে তোমারে খাওয়ানোর জন্য, কিন্তু তুমি বড় হয়ে গেছে এখন তোমার মায়ের খানা দাও না, বাবারে খানা দাও না, তুমি আইসা মজার মজার খাবার খাও, সন্তানাদি নিয়ে মজার মজার খাবার খাই, মায়ের সামনে দিয়া বড় মাছ নেই। এমন নাফরমান সন্তান আমি দেখছি, মা বাবার সাথে জিদ কইরা কয়, আমার আলাদা কইরা দাও, তোমরা সাথে তাইকা ভালো ভালো খাইতে পারি না, আমার আলাদা কইরা দাও, তোমরা সামনে বড় বড় মাছ লইয়া ঘরের ভিতরে ঢুকবো। আই সন্তান রে, এই তোমার মা রে তোমার বাবারে দেখায় যে বড় বড় মাছ ঘরের ভিতরে নিয়ে তোমার সন্তান ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে খাইছো। আমি পীরজাদা ফারুকী বলি, এইটা তুমি মাছ খাও নাই, এইটা যেন জাহান্নামের আগুন খাইছো। কথা বলেন, কথা বলেন। আরে একটা মাছ খাইছো তারে। এই মা বাবারে দেখায়, মা বাবার চোখের সামনে দিয়া বড় মাছ নিয়া তুমি ঘরের মধ্যে তোমার সন্তানাদি নিয়া মজা মজা কইরা খাইলা, বাবারেও দিলা না, মায়েরও দিলা না। এইটা মনে করবা তুমি মাছ খাও নাই, তুমি যেন জাহান্নামের আগুন চাবায়া চাবায়া খাইছো। এখন বুঝদা না, বুঝবা মরার পরে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কন্যা ঠিক কিনা? আরে হাত পায়ে মা তেল মালিশ কইরা দিল শক্ত করি, পসরা পায়খানায় আমি মায়ের কুলেই করি, তবু মায়ের রাগ করল না, বিজল গুয়ে মতে আমার সুখ নাই রাখিয়া মাই থাকলো বিজাতে। আরে অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানাই বৈশালে, আমায় আল্লাহ নিয়া যাও গো, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, আরে দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। চিল্লাইয়া কি বলা যাবে আল্লাহু আকবার। আইরে আমি নিজে চাক্ষুষ প্রমাণ, আমার যখন ছোট থাকতে জ্বর হইতো, জ্বর জ্বর হইলে সবাই মাথায় আইসা পানি দিলে আরাম লাগতো না, মা যখন হাত দিয়া দইরে একটু পানি দিত বড় আরাম লাগতো, যেন জ্বর চইলা গেছে। এখন কত জ্বর হয়, কত মানুষ আইসা মাথায় পানি দেয়, মা যে পানি দিলে যে মজাটা লাগছে, যে আরামটা লাগছে, মা হাত দিয়া মাথার মধ্যে বুলাইলে মায়ের চেহারা দেখা দেখা মা যখন পানি দিয়েছে মাথায় দইরা, আরে মায়ের চেহারা দেখলে যেন জ্বর ভালো হইয়া গেছে, অসুস্থ ভালো হইয়া গেছে। মায়ের হাতের পরশ, বাবার হাতের পরশ, এমন পরশ, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? শেষ, আমি আমার আলোচনার শেষের দিকে নিয়ে আসছি। এই জন্য বাবারা ভাইয়েরা আমার, আমি দেখছি আমার আমি নিজে প্রমাণ, আমার মা ওই হয়, আমার একজন বিয়াই মারা গেছে আজকে সাত আট বছর হয়ে গেছে। আইরে প্রাথমিক অবস্থায় ভাইয়েরা পাগল ছিল, বোনেরাও পাগল ছিল। আমার ছোট ভাই মারা গেছে, আমরা কেমনে থাকবো ভাই সারা? একদিন দুই দিন এক মাস এক বছর সবাই ভুলে গেছে, কিন্তু আমি দেখি আমার মা ওই এখনো তার সন্তানের জন্য গুনগুনায়া কান্দে। আর মা বাবা থাকতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সবাই প্রাথমিক অবস্থায় ভাইও পাগল ছিল, বোনও পাগল ছিল, ছোট ভাই আমরা রেসাইরা চলে গেছে, জোড়া ভাঙ্গিয়া গেছে, সবাই পাগল পাড়া। এক বছর হই এক বছর হয়েছে সবাই ভুলে গেল, কিন্তু আট বছর হয়ে গেছে এখনো মা ওই যেন দেখি রাত্রেবেলা ঘুমায় না, হাইরে চোখটা বন্ধ করে গুনগুনায়া এই ছেলেটার নাম নিয়ে আর কান্দে আর কান্দে, চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার। আরে সবাই সবাই তোমারে ভুইলা গেল, এই দুনিয়ার মধ্যে মা একজন আপন রে, মা তোমারে ভুলবে না, বলে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সকলে কোন আমিন। তুমি ছোট অবস্থায় মুখে খাবার নাও না, মা চেষ্টা করে তোমারে খাওয়াইতে। মা ডাক দিয়া কয়, বাবারে ডাক দিয়া কয়, স্বামী গো একটু চেষ্টা করেন না আপনি। স্বামী ডাক দিয়া কয়, বেগম রে, আমি ব্যবসা করতে যাইগা, চাকরি করতে যাইতেছি গা, আমি চেষ্টা করছি তারে খাওয়াইতে পারি নাই। আচ্ছা কোন আপনারা যারা এখানে আছেন, ছোট বাচ্চাদেরকে খাওয়াইতে চেষ্টা করে কিনা মা বাবা? আরে ছোট অবস্থায় তোমার মা তোমারে খাওয়াইতে চেষ্টা করছে, এখন তোমার পাঁচ ভাই, তোমরা সাত ভাই, তোমরা তিন ভাই, মায়ের এক নলা কইরা খাবার দিতে পারো না মুখের মধ্যে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কিন্তু তুমি যেই দিন খাবার মুখেই নিতা না, মা চেষ্টা করতো তোমারে খাওয়ানোর জন্য। বাবা চাকরি করতে গিয়া, ব্যবসা করতে গিয়া বইলা যাইতো, বেগম রে আমার সন্তানের একটু চেষ্টা কইরো, একটা নলানি খাওয়াই তারো। মা একটু পরে পরে খাবার নিয়ে তোমার পিছনে করে তুমি দৌড় মারো, মা আবার ধইরা আনে তোমারে খাওয়ানোর জন্য। চেষ্টা কইরা একটা নলা খাবার খাওয়াইছে, মা খুশি, আমার সন্তান একটা নলা খাইছে। বাবা যখন চাকরি কইরা বাড়ি দিয়া উঠতে শুরু করলেন গাটলা দিয়া, মা গাটলার মধ্যে দাঁড়ায়া গিয়া আগে তোমার সংবাদটা দিছে, আজকে তো আমার জাদুমণি আমাদের সন্তান এক নলা খাবার খাইছে। মা গিয়া একটু আগায় গিয়া বাবারে খবরটা কয়া দেয়, কথা কন কথা কন কথা কন, আর একটু আগায় গিয়া খবরটা বইলা দিছে, আমি চেষ্টা করে এক নলা খাওয়াইছি। বাবা আনন্দ সহকারে ব্যবসা কইরা আইছে, চাকরি কইরা আইছে, নিজের ক্লান্তির কথা খবর নাই, কোথায় কই কই আমার সন্তান, বাবা তুমি খাইছো বলে এক নেলা, এই কথা বলে সন্তানদের দুলাবালি সহকারে বাবা কোলে নিয়ে নেই। আরে মা বাবা এত কষ্ট কইরা তোমারে লালন পালন করেছে, কথা বলেন ঠিক কিনা? তুমি পায়খানা কইরা পায়খানারে মনে করছো রসগোল্লা, পায়খানা কইরা মনে করছো রসগোল্লা, এটারে গালে মাখছো, মুখে মরাইছো, পিঠে মরাইছো। আমরা মরাইছি না? কথা কোন এজোরে কোন মরাই নাই? পিঠে মরাইছি, মুখের মধ্যে মরাইছি, রসগোল্লা মনে কইরা, হালুয়া মনে কইরা, আইরে হাত পা সব আমারে দেখলে কেউ আমাকে গোসল করাইবে, পায়খানা পরিষ্কার করবে, সবাই দেখলে সি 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 ঘৃণা করেছে সবাই, আরে খালা ফুফু যা আছে সবাই একটু একটু দূরে চলে যায়। কিন্তু মা তোমার এই পায়খানা পরিষ্কার করার জন্য খাবার নিয়ে বসছে, খাবার প্লেটটা সরায়া তোমার টান দিয়ে আগে পরিষ্কার কইরা আনছে, কথা কোন ঠিক কিনা? এখন তুমি বড় হইয়া গেছো, এখন তুমি ফালওয়ান হইয়া গেছো, মার খবর নাই। আইরে আরে মা যদি তোমার পায়খানা পরিষ্কার না করতো, একদিন দুই দিন তিন দিন পায়খানা প্রস্রাব কইরা আশেপাশে মাছি মশা কিরা বুনবুন বুনবুন করতো, কথা কোন ঠিক কিনা? আরে বেটা বীর ভালোয়ান হয়ে গেছে গা, তোমারে তো কিরা ওই খেয়াল লইলে মা যদি তোমারে পায়খানা পরিষ্কার না করে দিত, কথা বলেন ঠিক কিনা? সাবধান। যাই হোক, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, আমিন কন। আর মহব্বতে বলুন আমিন।